আজকে আমি বানাবো Chicken Soup recipe. আর এই উইন্টারে সবারই কোল্ড সিকনেসের প্রবলেম থাকে, এই রেসিপিটি বাচ্চা থেকে বড়দের সবারই পছন্দ হবে, হেলদি এবং খুবই টেস্টি, এবং এটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। সো চলুন এখন আমরা রেসিপিটা রেডি করি। স্যুপের জন্য খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগবে, আর মেইন ইনগ্রিডিয়েন্টস হলো আমি একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, আর সাথে আমি কিছু কালারের জন্য শুধু গাজর ইউজ করব, আপনারা চাইলে অন্য ভেজিটেবলও অ্যাড করতে পারেন। সো আমি এখন এটা কেটে নিব কিউব কিউব করে। যেহেতু উইন্টার চলছে, আপনারা চাইলে উইন্টারে যে কোনো ভেজিটেবল সাথে অ্যাড করতে পারেন, যেমন ফুলকপি, তারপর পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম। আমি এখন এটা সিদ্ধ দিয়ে দিব। পুরো হোল চিকেনটাই নিয়ে নিচ্ছি। সাথে দিব এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ সল্ট। তো এখন পানি দিয়ে এটা জাস্ট সিদ্ধ করে নিব। এটা স্টিম হওয়ার পর আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে দুইটা কাঁটা চামচের মাধ্যমে খুব সহজে এটা ঝুড়া ঝুড়ো করে নিব, তাহলে হাত দিয়ে ছেঁড়ার কোনো ঝামেলাও থাকে না। আমি এই চিকেনগুলো ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এখন আমি এটা স্টিমের পানির মধ্যে দিয়ে দিব। আর এই পানিটা সবথেকে ইম্পর্টেন্ট, because এই পানি ছাড়া এই স্যুপ একটু মজা হবে না। সো চিকেন সিদ্ধ করার পানিটা দিয়ে কিন্তু আমি স্যুপটা মেক করবো। সো এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে সব মশলাগুলো এটার মধ্যে অ্যাড করে দিব। পরিমাণ মতো ব্ল্যাক পেপার, দেন দিয়ে দিব লেবু, আমি দুই স্লাইস ইউজ করছি। দিয়ে দিব চারটা কাঁচামরিচ, দিয়ে দিব একটু গরম মশলা পাউডার, দিব একটু ধনিয়া পাউডার, এক চামচ চিকেন পাউডার, একটু টেস্টিং সল্ট, হাফ চামচ পরিমাণ বাটার। এখন লাস্টলি দিয়ে দিব দুইটা ডিম। ডিমটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না হলে জমাট পেতে যাবে। সো একটু ভালো করে মিক্স করে দিবেন। একদম ঘন হয়ে গিয়েছে অলরেডি। এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, এক চামচ ফিশ সস। লাস্টলি আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। এটা অবশ্যই ঠান্ডা পানির সাথে মিক্স করে দেন ঠান্ডা পানিটাই গরম পানির মধ্যে দিয়ে দিবেন, না হলে যদি গরম স্যুপটার মধ্যে ডিরেক্ট দেন তাহলে এটা মিক্সড হবে না, ওইটার সাথে চাকা চাকা হয়ে যাবে। দেন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার স্যুপ একদম রেডি। দেখেছেন কেমন সুন্দর থিকনেস এসেছে। এখন আমি এটা সার্ভ করব। ছোট বড় ঘরে সবাই মিলে এই স্যুপটা এনজয় করতে পারবেন। আমি এখন স্যুপটা ট্রাই করব। হুম, এটা খেতে খুবই দারুণ এবং উইন্টারের জন্য একদম পারফেক্ট হয়েছে। আপনারা এটার মধ্যে লেবুটা অবশ্যই ইউজ করবেন, এটা টেস্টটা অনেক ইনহ্যান্স করে লেবুটা। সো আমি খেতে থাকি এই উইন্টারে গরম গরম স্যুপ। আপনারাও ঘরে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। So tata.